নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মিথুন রাশি এবং আগস্ট মাস, অর্থাৎ মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আগামী আগস্ট মাস কেমন যাবে। এই আগস্ট মাসের পয়লা আগস্ট অনুসারে গ্রহ সন্নিবেশ হচ্ছে মিথুন রাশি বা লগ্নে আছে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্র, দ্বিতীয় রবি এবং বুধ, তৃতীয় কেতু, চতুর্থে মঙ্গল, পঞ্চমে চন্দ্র, সপ্তম অষ্টমে কেউ নেই, নবমে রাহু এবং দশমে বক্রী শনি। এই গত উনতিরিশ আগামী উনতিরিশ জুলাই মঙ্গল সিংহ রাশি পরিত্যাগ করে কন্যা রাশিতে ঢুকবে। তো এই সামগ্রিক গ্রহ সন্নিবেশ অনুসারে আগস্ট মাস এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে? প্রথমেই আমরা দেখব লগ্ন কি বলছে। লগ্নপতি আছে দ্বিতীয় এবং লগ্নের দুটো বলবান শুভ গ্রহ বসে আছে, যা একটা হচ্ছে শুক্র পঞ্চম এবং দ্বাদশপতি। পঞ্চমপতি হওয়ায় একেবারেই শুভ গ্রহ, আবার লগ্নপতি বুধের মিত্র গ্রহ। এই লগ্নে থাকার জন্য লগ্নের বলবত্তা অনেক বৃদ্ধি পেয়েছে। তাছাড়া দৈত্য গুরু যোগ এই লগ্নে হয়েছে, ফলে লগ্নের বলবত্তা অনেক বেড়েছে। লগ্নের বলবত্তা বাড়লে কি হয়? লগ্ন থেকে আমরা কি পাই? প্রথম কথা যে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা এইগুলো পাই এবং যে কোনো বাধাকে সহজেই অতিক্রম করার ক্ষমতা আমরা পাই। ফলে এই যে আগস্ট মাস, এই আগস্ট মাস পর্যন্ত আপনাদের এই বলবত্তা থাকবে। যদিও বিশে আগস্ট শুক্র এখান থেকে সরে যাবে, কিন্তু তার আগে পর্যন্ত এর বলবত্তা থাকবে। তাছাড়া শুক্র চলে গেলেও দেবগুরু বৃহস্পতি এখানে থাকছে, ফলে আপনাদের লগ্নের বলবত্তা বৃদ্ধি করার সঙ্গে সঙ্গে আপনাদের শারীরিক অবস্থা, মানসিক অবস্থা, যে কোনো বাধাকে অতিক্রম করার ক্ষমতা এইগুলো বাড়বে, কর্মের যোগ এইগুলো বাড়বে। আবার লগ্নপতি দ্বিতীয় ধনস্থানে আছে, তাহলে লগ্ন কোথায় গেল? ধনস্থানে। ধনস্থানে গেলে কী হবে? সে ধন বৃদ্ধি করবে, আপনাদের কাজে কর্মে প্রতিষ্ঠা বাড়বে, কাজকর্মের প্রতি মানে ডেভেলপমেন্ট বাড়বে, চেষ্টা বাড়বে, যে কোনো যোগাযোগ সেইগুলো আপনারা বাড়বে, এইগুলো আপনারা সব পাবেন। আবার স্থায়ী অ্যাসেট সেটাও পাবেন। এই লগ্নপতি দ্বিতীয় আছে চতুর্থের একাদশ। চতুর্থ থেকে আমরা কি পাই? ঘর, বাড়ি, মা, মন, মানসিকতা, শান্তি, সুখ এইগুলো পাওয়া যায়। তাহলে তার একাদশে যেহেতু লগ্নপতি নিজে বসে আছে, তাহলে লগ্ন তো তার জাতককে সুখ, শান্তি, বিলাসিতা, মন মানসিকতা, বাড়ি ঘর ক্রয় এইগুলো সব হবে, এইগুলো সব পাবেন। আবার দ্বাদশপতি শুক্র লগ্নে বসে থাকার জন্য আপনাদের বিদেশ যাওয়া, বিদেশে কর্ম করা বা বাড়ির বাইরে গৃহত্যাগ করে কোথাও যাওয়া, সেইগুলো ভালো পাবেন। তৃতীয় আছে কেতু। তৃতীয় কেতু কি করে? প্রথম কথা করে ঘর ছাড়া করে। তৃতীয় কেতু বাড়ি থেকে দূরে পড়তে যাওয়া, বাড়ি থেকে দূরে কর্ম করতে যাওয়া, বাইরে কোনো ঘর বাড়ি ক্রয় করা, বাইরে বসবাস করা, হোস্টেল লাইফে পড়তে যাওয়া এদের খুব ভালো হয় এবং সেগুলো উন্নতি হয়। আবার এই তৃতীয় কেতু বসে থাকার জন্য আপনাদের একটু মন মানসিকতায় মাঝে মাঝে কিন্তু একটু চাপ পড়বে এবং একটু চঞ্চলতা বাড়বে, ধৈর্যের ত্রুটি ঘটবে, এইগুলো হবে। আবার শরীরের দিক থেকে সেখানেও একটু গুপ্ত পীড়া থাকলে সামান্য সামান্য বাড়তে পারে, তবে এমন কিছু নয়। কিন্তু এই লগ্নের চতুর্থে বসে আছে শনিদেব, সরি মঙ্গলদেব। এই মঙ্গল এই লগ্ন সাপেক্ষে ষষ্ঠপতি এবং একাদশপতি। ষষ্ঠপতি কি দেয়? ষষ্ঠপতি আপনাকে দেবে চাকরি, পরিশ্রমের বিনিময়ে অর্থ উপার্জন, ঋণ মুক্তি, কারণ ষষ্ঠের একাদশে বসে আছে, রোগ মুক্তি, শত্রু থেকে রেহাই। মঙ্গল হচ্ছে বলশালী গ্রহ, সাহসী গ্রহ, বিক্রমের প্রতীক। সুতরাং সে শত্রু দমন করবে, শত্রু নিরাশ করবে, শত্রু থেকে আপনি জয়লাভ করতে পারবেন। কোনো কোর্ট কাছারি মামলা মকদ্দমা থাকলে এই সময় আপনার ঝামেলা কম হবে, এমনকি মিটেও যেতে পারে। আবার যদি এই সময় কোনো বিচার হয় তাহলে বিচারে আপনার জয়লাভ করার সম্ভাবনা যথেষ্ট বেশি। চতুর্থ থেকে জমি জায়গা, ভূ সম্পত্তি, বাড়ি ঘর, মন মানসিকতা, মাতৃদেবী, এইগুলো বিচার করা হয়। ফলে মঙ্গল এখানে শনির সঙ্গে সমসপ্তম দৃষ্টি বিনিময় করছে। এই সমসপ্তম দৃষ্টি বিনিময় করলে কেউ কারো খুব একটা ক্ষতি করতে পারবে না, কারণ মঙ্গল যেমন শনির ওপরে প্রভাব বিস্তার করছে, শনিও তো মঙ্গলের ওপরে প্রভাব বিস্তার করছে। তুমি আমার ক্ষতি করলে আমি তোমার ক্ষতি করব, তুমি আমার ভালো করলে আমি তোমার ভালো করব। তাহলে কী হবে? এই ক্ষতির পরিমাণ কমবে। নিজ গৃহ নির্মাণ করতে পারেন, জমি জায়গা কিনতে পারেন, বাড়ি করার জন্য গৃহ জায়গা কিনতে পারেন। আবার এই জমি জায়গা যখন কিনবেন অবশ্যই সতর্ক থাকবেন, কাগজপত্র ভালো করে দেখে নেবেন, কারণ একটু ঝামেলা কিন্তু আসতেই পারে। কারণ শনি না, এটা ডিলে করে দেবে। যদিও মঙ্গলের তৎপরতা আছে, কিন্তু শনির তো ডিলে আছে। এই যোগটাকে বিষ যোগও তৈরি হচ্ছে, ফলে একেবারে সব যে আপনি সুস্থভাবে সবলভাবে সহজেই পেয়ে যাবেন তা কিন্তু নয়। একটু ধৈর্য ধরতে হবে, একটু বুঝে চিন্তে কিনতে হবে। গৃহ নির্মাণ হবে। মাতৃদেবীর পায়ের দিকে সমস্যা, জয়েন্ট পেন, পায়ের ব্যথা, কোমরে ব্যথা, এইগুলো থাকতে পারে, এইগুলো হবে। এমনকি আপনার নিজেরও মন মানসিকতার ওপর কখনো কখনো টেনশন, অ্যাংজাইটি, বিতৃষ্ণা এইগুলো কিন্তু আসবে। এই চতুর্থে মঙ্গল আর কি দেবে? যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশুনো করছেন, তাদের ভালো হবে। যারা ডাক্তারি লাইনে পড়াশুনো করছেন তাদেরও ভালো হবে। সার্জিক্যাল, কাটাকাটি, এই সমস্ত নার্ভের নিয়ে যে সমস্ত ডাক্তাররা পড়ছে, নিউরোলজিস্ট, তাদের পক্ষে ভালো হবে। ইঞ্জিনিয়ারিং যারা টেকনিক্যাল লাইনে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কেমিক্যাল ইঞ্জিনিয়ার, এদের পক্ষে ভালো হবে। কারণ লগ্নে আপনার বসে আছে শুক্র, শুক্র কেমিক্যালকে দেখে। মঙ্গল শনির যোগ, এই যোগ যারা মানে ঘর বাড়ি প্রমোটারি ব্যবসা করেন তাদের পক্ষে খুব ভালো। যারা হার্ডওয়ারে ব্যবসা করেন তাদের পক্ষে খুব ভালো, এইগুলো দেখা যাবে। যারা কালো জিনিসের ব্যবসা করেন তাদেরও ভালো হবে, এইগুলো দেখা যাবে। এইবার এই চতুর্থ হচ্ছে পঞ্চমের দ্বাদশ ভাব, ফলে এই পঞ্চমের সন্তানের শরীরের পক্ষে একটু যত্ন নেবেন। যদিও সেরকম কিছু প্রবলেম হবে না, কারণ এই পঞ্চমপতি বসে আছে লগ্নে, আবার এই পঞ্চমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, ফলে আপনাদের লাভই হবে। এইবার সপ্তম ভাব, সপ্তম ভাবে কি আছে? ব্যবসা বাণিজ্য ভালো হবে, কারণ সপ্তমে দেবগুরু বৃহস্পতি যেমন দৃষ্টি আছে, আবার শুক্রেরও দৃষ্টি আছে। শুক্র কিন্তু এই লগ্নের পক্ষে যথেষ্ট বলবান গ্রহ। আমাদের কাম প্রবণতা, কামনা বাসনা এইগুলো বাড়বে এবং সেগুলো ফুলফিল হবে, কারণ আপনার একাদশপতি বসে আছে চতুর্থে। এই চতুর্থে একাদশ বসে পতি বসে থেকে কি করছে? অষ্টমে দৃষ্টি দিচ্ছে, তার নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে। দেখুন, চতুর্থে যদি বসে থাকে তাহলে দশমে হচ্ছে মঙ্গলের দৃষ্টি, সেই মঙ্গল দশম, তাহলে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে তার নিজের ঘরে। তার নিজের ঘরে যদি সফলতা আনতে হয় তাহলে একাদশ পতি মঙ্গল, একাদশ থেকে কামনা বাসনা ফুলফিল হয়, ডিজায়ার ফুলফিলমেন্ট হয়, আপনার চেষ্টা ফলপ্রসূ হয়, যা কর্ম করবেন তার সঠিক রেজাল্ট পাবেন, মঙ্গল সেগুলোকে নিয়ে আসবে, কারণ এটা তার নিজের ঘর। এই দাম্পত্য জীবনের পক্ষে যথেষ্ট সুখ হবে, কারণ সপ্তমে শুক্রের দৃষ্টি আছে, আবার এই সপ্তম পতি হচ্ছে বৃহস্পতি, সেই বৃহস্পতি নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে। তাহলে একদিকে বৃহস্পতি যেমন নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, অন্যরকম অন্যদিকে শুক্রও কিন্তু সপ্তমে দৃষ্টি দিচ্ছে। ফলে যারা শৌখিনতার ব্যবসা করেন, যারা বিলাসী জিনিসের ব্যবসা করেন, যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করেন তাদেরও ভালো হবে। আমি আগে বলে এলাম হার্ডওয়্যারের ব্যবসা বা শক্ত জিনিসের ব্যবসা, কালো জিনিসের ব্যবসার কথা আগে বলে এসেছি, কারণ দশমে বসে আছে বক্রী শনি। এই বক্রী শনির বলবত্তা অনেক বেড়েছে, কারণ শনি বক্রী। এই যেগুলো দ্রুত পাচ্ছিলেন না সেগুলো আপনি দ্রুত পাবেন। যে কর্মের আপনার ডিলে হচ্ছিল সেগুলো কিন্তু আপনার ডিলে থাকবে না, তাড়াতাড়ি আপনি পাবেন। কর্মের যোগ আপনার যথেষ্ট ভালো, কারণ কর্মপতি শনি কর্মের জায়গাতেই বসে আছে। তাহলে কর্মের যে কারক গ্রহ শনিদেব, আবার কর্মের স্থান হচ্ছে ষষ্ঠ স্থান, সরি দশম স্থান। তাহলে এই দশম স্থানে বসে আছে। আবার ষষ্ঠপতি মঙ্গল সে দশমে দৃষ্টি দিচ্ছে। সুন্দর একটা চাকরির যোগ, সেটা সরকারি চাকরি হবে এমন তো মানে নাই, আপনার বেসরকারি কর্ম হতে পারে, একটা কর্মের জায়গা যেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। এরপর আমরা চলে যাব নবমে রাহু। নবমে রাহু ধর্মস্থান ভ্রমণে যাবেন না, খুব একটা ভালো হবে না। পিতার শরীর স্বাস্থ্যের ওপর একটু যত্ন নেবেন, একটু ভাগ্যের ডিস্টার্ব করতে পারে, ভাগ্যের সাপোর্ট খুব একটা পাওয়া যাবে না, যেহেতু আপনার নবমে রাহু আছে। কর্মের একটু ডিস্টার্ব হতে পারে, কারণ রাহু যেমন কর্ম দেয়, এই নবম হচ্ছে দশমের দ্বাদশ স্থান, দ্বাদশ মানে তো নেগেটিভ স্থান, ফলে একটু কর্মের ডিস্টার্ব আসতেও পারে, তবে সেখানে আটকাতে পারবে না, কারণ শনিদেব নিজে বসে আছে কর্মের স্থানে। আর দশমের শনি থাকলে তো বলেই দিলাম, কর্মের লাভ, যশ বৃদ্ধি লাভ, আপনার প্রসার বৃদ্ধি, এইগুলো হবে। একাদশপতি মঙ্গল চতুর্থ থেকে একাদশের দৃষ্টি দিচ্ছে, ফলে একাদশের সাফল্যতা আপনার আনবে। যাই হোক, মোরাললেস মিথুন রাশির আগস্ট মাস কেমন যাবে সেই সম্বন্ধে বললাম, আশা করি ভালোই যাবে। নমস্কার, আজ এ পর্যন্তই।